হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to my YouTube channel. আজকে আমি আলু দিয়ে খুব সহজ একটি বিকেলের নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দের একটি snacks item, smiley emoji potato chips অথবা পটেটো স্ন্যাক্স বলতে পারেন। তো আলু দিয়ে খুব সহজে এটি কিন্তু তৈরি করা যায়, একদম অল্প উপকরণে এটি তৈরি করতে পারবেন। তো এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আলু দুটো একটু আমি ছুলে নেব। তো পিলার দিয়ে এভাবে আমি আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে আলু ধুয়ে নিতে হবে। তো আলু দুটো আমি ধুয়ে নিয়েছি। এরপরে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপরে চুলায় বসিয়ে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হওয়ার পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এভাবে গ্রেটার দিয়ে এভাবে আপনারা গ্রেট করে একদম মিহি কুচি করে নেবেন, অথবা হাত দিয়ে যদি খুব ভালোভাবে ম্যাশ করা যায় তাহলেও ম্যাশ করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো খুব ভালোভাবে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ময়দা, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিলাম স্বাদমতো লবণ। মাত্র একটা উপকরণেই কিন্তু এই স্ন্যাক্সটি তৈরি হয়ে যাবে। এরপরে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এরপরে আমি দেখিয়ে দেব যে কিভাবে আপনারা এই স্ন্যাক্সগুলো তৈরি করবেন। আমি দুইভাবে আজকে আপনি আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে আমি হাতের মধ্যে অল্প একটু ডো নিয়ে এভাবে তৈরি করে নিয়েছি এবং এভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এটা কিন্তু তৈরি করা একদম সহজ। তো এভাবে আপনারা হাতে তৈরি করতে পারেন। এরপরে অন্য একটা পদ্ধতি দেখাবো, সেটা হচ্ছে রুটি বেলার পিঁড়ি নিয়ে নিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিলাম কতটুকু ময়দা। এরপরে এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। একটু মোটা তৈরি করতে হবে, পাতলা করা যাবে না। তো এভাবে আমি একটা বড় সাইজের রুটি করে নিয়েছি। এরপরে ছোট এভাবে গ্লাস দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। তা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কিন্তু কেটে নিতে পারেন গ্লাস দিয়ে অথবা কুকি কাটার দিয়ে। তো এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এরপরে ডিজাইনটা আমি করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি পাইপ থাকে তাহলে পাইপ দিয়েও কিন্তু এই ডিজাইনটা করতে পারবেন। তো আমি এভাবে ডিজাইনটা করে নিচ্ছি।
এরপরে চোখের এই ডিজাইনটা করে নেওয়ার পরে এখন আমি স্মাইলি ডিজাইনটা করে নেব। তো চামচ দিয়ে এভাবে কিন্তু আপনারা স্মাইলি ডিজাইনটা করে নিতে পারবেন খুব সহজে। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো ইমোজি বানিয়ে নেওয়ার পরে এরপরে সাইড থেকে যে ডোটা অতিরিক্ত এটা কিন্তু আমি তুলে নিলাম। তো এভাবে কিন্তু আমি সবগুলো ইমোজি তৈরি করে নেব। দেখুন এটা তৈরি করা কতটা সহজ। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন ছোট বড় সব মিলিয়ে কিন্তু করে নিয়েছি। এরপরে চুলায় আমি একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হলে ইমোজিগুলো আমি তেলে ছেড়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে ইমোজিগুলো ভেজে নিতে হবে। হাই হিট দেওয়া যাবে না, তাহলে তাড়াতাড়ি কালারটা হয়ে যাবে এবং মচমচে হবে না। এক সাইডে কালার আসার পরে অন্য সাইড কিন্তু এভাবে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে আমি কিন্তু সবগুলো ভেজে নিয়েছি। আমার পছন্দ মতো কালার করে আমি নামিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো ইমোজি আমি ভেজে নিয়েছি। এরপরে আমি সার্ভ করে নিয়েছি। তো আমার এই স্ন্যাক্সের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.